হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ আবার কিচেন রুমে ফিরে আসলাম। আমি এর আগে মাছ কিভাবে ভাজে সেটা দেখিয়েছি আমার আগের পর্বে। এই মাছটা আমি দুভাগ করেছি, এক ভাগ আমি ভাজি করেছি আর একটা এটা আমি রেখেছি রান্নার জন্য। এখন কিভাবে আমি এটা রান্না করি দেখতে থাকুন। আমার কড়াইতে মাছ ভাজি যে করেছিলাম সেটার তেল আছে। আমি চুলাটা এখন অন করে দেব। চুলাটা অন করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আমি দিয়ে দিছি এখানে সাদা তেল। আমার চুলায় আমার কড়াইতে তেল ছিল, আমি সাদা তেলটা আবার দিয়ে দিলাম। এখানে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, সেগুলো দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেই। হ্যালো ভিউয়ার্স, পেঁয়াজ কাঁচামরিচটা তাড়াতাড়ি ভাজার জন্য আসল টিপস হলো একটু লবণ দিয়ে দেবেন, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম আমি, তাড়াতাড়ি আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। চুলাটা একটু কমিয়ে দেই, দিয়ে আমি মাছটা ছেড়ে দেব। আমার কেটে রাখা ধুয়ে পরিষ্কার করা মাছটা এভাবে আমি ছেড়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, এখন আমি মাছটায় দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা একটু বেশি দিলাম, ঝালটা একটু বেশি হওয়ার জন্য। ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিই। মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে ঝোল মাছের মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ভালোভাবে এটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমার জিরে বাটাটা একটু মনে ছিল না, এটা ভাজা জিরে বাটা আমি ভেজে জিরে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম একটু। মাছের একটু হালকা জিরে বাটা দিলে অনেক টেস্ট লাগে। ছোটো মাছে অবশ্য জিরে বাটা না দিলেও চলে, কিন্তু আমি দিয়ে খাই। হ্যালো ভিউয়ার্স, মাছটা আমি ঢেকে দেব। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখন আমি ধনিয়া পাতা। এটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, এটা দিয়ে দিলাম। এটা বিলেতি ধনে পাতা বলে, দিয়ে দিলাম মাছের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, দেখি আমার মাছের কি অবস্থা। এই তো হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে মাছ রান্না। এখন আমি চুলাটা অফ করে দিব। একটু ঝোল রাখলাম, হালকা একটু ঝোল রাখলাম ছোট মাছের। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে বলবেন রান্না কেমন হয়েছে, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।